কি দেখতে পাচ্ছেন? এই জায়গাটিকে কি কোনো দিক থেকে নদী মনে হয়? কিন্তু এটা এক নদী, এক সময়ের অপরূপ সুন্দর সোমেশ্বরী নদী। নদী বলাতে ভাবছেন এটা কিভাবে নদী হয়? এটা তো মরুভূমি। এটা একটা সময় নদী থাকলেও এখানকার প্রভাবশালীদের লাভের বলিদানে এটা এখন প্রায় মরুভূমি। কিছু মানুষের কাছে এই নদী স্বর্ণের খনির চেয়েও কোনো অংশে কম নয়। সোমেশ্বরী নদীর অবস্থান netrokona জেলা শহর থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার দূরে দুর্গাপুর উপজেলার কোল ঘেঁষে। ভারত সীমান্তবর্তী এই নদীটি ওপারে মেঘালয় প্রদেশ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। দুর্গাপুর শহরের কোল ঘেঁষে এই নদীটি বয়ে চলেছে। এই নদীটি হতে পারত এই অঞ্চলের মানুষের প্রাণকেন্দ্র, কিন্তু এই অঞ্চলের মানুষের কাছে সোমেশ্বরী নামটি একটি অভিশাপের নাম। কেন বলছি এই কথা? চলেন সোমেশ্বরী নদীর পাড়ে যাওয়া যাক, সেখানকার কী অবস্থা সেটা একটু দেখে আসি। বাইপাস রাস্তার ব্যবস্থা না করে শহরের উপর দিয়ে ট্রাক বোঝাই করে দিনরাত চব্বিশ ঘন্টা বালু টানা হয়। ভেজা বালুর পানি রাস্তায় পড়ে কাদার পরিমাণ বাড়তে থাকে। এতে করে সাধারণ মানুষের চলাচলে মারাত্মক ব্যাঘাত ঘটে, পাশাপাশি তৈরি হয় ব্যাপক যানজট। ফলে মানুষের স্বাভাবিক কর্মঘণ্টা যেমন নষ্ট হচ্ছে, পাশাপাশি ভেজা বালুর পানিতে সৃষ্ট জলাবদ্ধতায় রাস্তার ব্যাপক ক্ষতি হচ্ছে।
সোমেশ্বরী নদীর আসল যে সৌন্দর্য আসলে এই দুর্গাপুর জিরো পয়েন্টের কাছাকাছি না আসলে বোঝা যাবে না। সোমেশ্বরী নদী ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। ভারতের ভিতর থেকে এই সোমেশ্বরী নদীটি বাংলাদেশে প্রবেশ করেছে এবং নদীর আসল সৌন্দর্য আসলে এখানে ফুটে উঠেছে। আমরা একটু আগে যখন দুর্গাপুর শহর থেকে তো শিবগঞ্জ বাজারের কাছাকাছি যখন আসলাম, তখন নদীর দৃশ্য দেখে আসলে খুব দুঃখ হলো মনের ভিতরে, কারণ ওইখানে ড্রেজার মেশিন দিয়ে অপরিকল্পিতভাবে বালু তোলার কারণে নদীর পানি ঘোলা হয়ে গেছে এবং নদীর সৌন্দর্য প্রায় মৃতপ্রায় হয়ে গেছে এমন একটা অবস্থা নদীটি।
একসময় সোমেশ্বরী নদীর সৌন্দর্যের কথা শোনা যেত সারা বাংলাদেশব্যাপী, কিন্তু বর্তমানে নদীটি মৃতপ্রায়। প্রভাবশালী মহলের ছত্রছায়ায় অবাধে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন করে নদীর স্বাভাবিক গতিবিধি নষ্ট করার পাশাপাশি নদীর জীববৈচিত্র্য আজ হুমকির মুখে।
সোমেশ্বরী নদীর সৌন্দর্য কিছুটা দেখা যায় ভারত বাংলাদেশের সীমান্তবর্তী বর্ডারে। পর্যটক সহ এই এলাকার মানুষজন এখানে এসে কিছুটা স্বস্তি বোধ করে। স্বচ্ছ নীল জলের বহমান সোমেশ্বরী নদীর সৌন্দর্য যে কতটা মোহনীয় তা এখানে এসে কিছুটা অনুভব করতে পারা যায়। সীমান্তের একেবারে কাছাকাছি হওয়ায় এখানে বালু উত্তোলনের অসুস্থ প্রতিযোগিতা নেই বললেই চলে। এখানকার মুক্ত বাতাস ও চোখ জোড়ানো প্রকৃতি দেখে মনে এক অন্যরকম প্রশান্তি কাজ করে। এটা এমন এক মোহনীয় পরিবেশ যেখানে আপনি একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে।